আপনার কিডনি আপনার সম্পদ। আমাদের দুই পাঁজরে দুইটা কিডনি থাকে, মনে রাখবেন। কখনো যদি এই পাঁজরে বা এই পাঁজরে বা পিঠের দিকে আপনার ব্যথা করে, তাহলে বুঝতে হবে আপনার কিডনি রোগের সমস্যা। একটা জায়গায় প্রস্রাব করছেন, একটা প্রস্রাবের কিছু লক্ষণ খেয়াল করবেন। যদি অতিরিক্ত মাত্রায় ফেনা ওঠে অথবা প্রস্রাবের দুর্গন্ধ হয়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়, তাহলে আপনার কিডনি রোগের প্রাথমিক লক্ষণ এগুলা, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। খাওয়ার রুচি কমে যাবে, বিলকুল থাকবে না, খাওয়ার রুচি কমবে, বমি বমি ভাব হবে, আর মুখে পায়ে শরীরে পানি আসবে। কিডনি আমাদের শরীরে কি কাজ করে? আমার আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ, টক্সিন পদার্থ বের করে দেয়। অর্থাৎ রক্ত পরিষ্কার করাই কিডনির প্রথম কাজ। শরীরে অতিরিক্ত পানি থাকলে সেটা বের করে দেওয়া কিডনির প্রথম কাজ। আপনার প্রেশার মেনটেন করে কিডনি, আপনার শরীরের ইলেকট্রোলাইটস, লবণ, এই ব্যালেন্স মেনটেন করে কিডনি। আপনার কিডনিটা যদি দেখেন যে প্রস্রাবের সাথে অতিরিক্ত ফেনা যায়, তাহলে বুঝবেন কিডনি খারাপ। কারণ কি? কিডনি হলো ছাঁকুনি যন্ত্র। এখন যদি ছাঁকুনি নষ্ট হয়ে যায়, আমরা যেরকম দুধ ছাঁকি, রস ছাঁকি, তাহলে ময়লা বের হয়ে যায় না, ঠিক তেমনই কিডনি যদি কোনো কারণে নষ্ট হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার কিডনিতে প্রোটিন বের হয়ে যাচ্ছে। এই জন্য কিডনিতে ইনফেকশন হওয়া বা কিডনি থেকে প্রোটিন বেরোচ্ছে কেমন বুঝবেন? প্রস্রাবের সাথে ফেনা যাওয়া।